ইয়েমেনি সশস্ত্র বাহিনী দখলদার ইসরায়েলের বিরুদ্ধে নতুন একটি অভিযান চালিয়েছে, যে অভিযানে ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তুতে ড্রোন হাইপারসনিক হামলা করা হয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী মুখপাত্র ইয়াহিয়া সারি সোমবার এক বিবৃতিতে এ তথ্য জানান। তিনি বলেন, ইয়েমেনি বাহিনী দখলদার ইসরায়েলের বিরুদ্ধে ভূখণ্ড লক্ষ্য করে ব্যালিস্টিক ও হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। বিবৃতিতে বলা হয়, এই বিশেষ অভিযানে দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র শত্রু লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। প্রথম ক্ষেপণাস্ত্রটি ছিল হাইপারসনিক, যার নাম ফিলিস্তিন টু। এটি ইসরায়েলের আশদোদের পূর্বাঞ্চলে অবস্থিত ইসরায়েলের বিমান ঘাঁটি লক্ষ্য করে আঘাত হানে। আর দ্বিতীয়টি ছিল জুলফিকার নামক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যেটি ইয়াফা অঞ্চলে অবস্থিত বেন গুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দর লক্ষ্য করে ছোড়া হয়। এছাড়া দখলকৃত আশকেলন শহরে একটি কৌশলগত স্থাপনাতে ড্রোন দিয়ে হামলা চালানো হয়, যা সফলভাবে ধ্বংস করা হয়েছে। ইয়াহিয়া সারি দাবি করে বলেন, ইয়েমেনি সশস্ত্র বাহিনী উন্নত ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করে শত্রুর ঘাঁটি ও সামরিক স্থাপনাগুলো ব্যাপক ক্ষয়ক্ষতি ঘটিয়েছে। ইসরায়েলের গণমাধ্যমও তা স্বীকার করেছে। ইসরায়েলের সামরিক বাহিনী ক্ষয়ক্ষতির কোনো দায় স্বীকার করেনি। নিউজ ডেস্ক, আন্তর্জাতিক দুনিয়া।